হসপিটালের কেবিনের সামনেই তান্নাকে দেখা গেল। তিতিরের পেছন পেছন মুগ্ধ কেবিনে ঢুকতে নিতেই তান্না ওকে আটকে বলে, তোর ভাগ্য ভালো যে আমার বাবা অসুস্থ, নাহলে তোকে এখানেই মেরে পুঁতে দিতাম। একথা শুনে তিতির চমকে পেছনে তাকালো। মুগ্ধর চোখের ইশারায় ওকে ভেতরে যেতে বলল। তিতির ভেতরে গেল। বাবার নিস্তেজ শরীরটা পড়ে আছে বিছানায়। বাবাকে এইভাবে দেখে তিতিরের সমস্ত শরীর অসাড় হয়ে গেল। নিজের পায়ের উপর দাঁড়িয়ে থাকতে পারছিল না। মা রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে ওর দিকে, কিন্তু কিছু বলল না। বাবা ঘুমিয়ে আছে। বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তিতির। মনে মনে আল্লাহকে ডাকতে লাগলো, আল্লাহ, আমি যদি জীবনেও একটা ভালো কাজ করি তার বিনিময়ে বাবার জীবনটা রক্ষা করে দাও। মুগ্ধকে তান্না কোনোভাবেই ভেতরে ঢুকতে দিল না। তবু মুগ্ধ বসে রইল হসপিটালের লবিতে। ওর কেন যেন এখান থেকে যেতে ইচ্ছেই করছিল না। বাবার ঘুম ভাঙল রাত ৮টার দিকে। তিতিরকে দেখতে পেয়েই এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মেয়ের দিকে। তিতির কাছে গিয়ে বসে বাবার হাতটা ধরে বলল, সরি বাবা, আমাকে তুমি মাফ করে দাও। তোমাকে না বলে আমি আরো এক পা ফেলবো না বলে দিচ্ছি। তুমি সুস্থ হয়ে ওঠো বাবা, আমি আর কোনোদিন এমন করব না। তিতিরের চোখ দিয়ে অনর্গল পানি পড়তে লাগলো। বাবা বললেন, সুশান অনেক ভালো ছেলে, তোকে সুখে রাখবে। তুই চলে গিয়েছিস শুনেও বলেছে বাচ্চা মেয়ে বুঝতে পারেনি। তিতির কাঁদতে কাঁদতেই বলল, হ্যাঁ বাবা, আমি জানি সুশান অনেক ভালো। আমি সুশানকেই বিয়ে করব বাবা। আমি তোমার সব কথা শুনবো, তুমি শুধু সুস্থ হয়ে ওঠো না বাবা, প্লিজ। বাবা আর কিচ্ছু বললেন না, শুধু তিতিরের হাতটা শক্ত করে ধরে রইলেন, যেন ছাড়লেই তিতির আবারও পালিয়ে যাবে। কিছুক্ষণ পর বাবা আবার ঘুমিয়ে পড়লেন। যাতে বমি না হয় তাই ওনাকে ঘুমের ঔষধ দেয়া হয়েছে। কেবিনে একটা এক্সট্রা বেড ছিল, সেখানেই মা আর তিতির বসে আছে। চেয়ারে বসে আছে তান্না। মা বলল, তান্না বাসায় চলে যা, সকালে তো আবার অফিস যেতে হবে। তান্না বলল, না না, আমি থাকবো। আমি গেলেই ইঞ্জেকশন কে আনতে দিবে? 10টা ইঞ্জেকশন দিতে হবে তো আবার। এখন যে এনে দিয়ে যাব সেটাও তো সম্ভব না, ইঞ্জেকশনটা ঠান্ডা দিতে হবে, এখানে তো আর ফ্রিজ নেই। মা চাপা গলায় আস্তে আস্তে বলল, কে আনবে মানে? যার জন্য এত কিছু সেই নিয়ে আসবে। গায়ে বাতাস লাগিয়ে বাবার পাশে সঙের মতো শুধু বসে থাকলে তো আর হবে না। তান্না বলল, না না, ও পারবে না, আর এখানে পাওয়া যায় না, রাস্তার ওপারে যেতে হবে। মা বলল, অবশ্যই পারবে, যে মেয়ে এত কিছু পারে সেই মেয়ে সবই পারবে, যা বলছি তাই কর। মায়ের খোঁচা দেওয়া কথাগুলো তিতিরকে এফোর এফোর করে দিচ্ছিল, কিন্তু কিচ্ছু বলার ভাষা নেই ওর। সত্যিই তো, ওর জন্যই তো এত কিছু হলো। ও বলল, ভাইয়া তুই যা, আমি পারবো। রাত 9:45টার দিকে তিতির গেল ইঞ্জেকশন কিনতে। মুগ্ধ হসপিটালের লবিতে বসেই দেখছিল তিতির বেরোচ্ছে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলো ওর সাথে কেউ আছে নাকি সেটা বোঝার জন্য। যখন বুঝলো কেউ নেই তখন পিছন পিছন গেল। তিতিরকে ডাকলো, কিন্তু ও দাঁড়ালো না। ও কি ইচ্ছে করে দাঁড়ালো না নাকি ডাকটা শুনতে পায়নি? তিতির রাস্তা পার হতে নিল, আর কোথা থেকে একটা গাড়িও চলে এলো। মুগ্ধ দৌড়তে দৌড়তে বলল, তিতির দাঁড়াও, গাড়ি আসছে তো। তিতির সেই কথা শুনলও না, নিজেও খেয়াল করলো না। ততক্ষণে গাড়িটা একদম কাছে চলে গেল, কিন্তু তবুও তিতিরের গায়ে হালকা একটা ধাক্কা লাগলো। তিতির ছিটকে পড়ে গেল রাস্তায়। মুগ্ধ তিতিরকে ধরে ওঠালো, বলল, কি করছিলে তিতির? রাস্তাটা দেখে পার হবে তো নাকি? এইভাবে কেউ রাস্তা পার হয়? আর একটু হলে তো সাংঘাতিক বিপদ হতো। তিতির অবাক হয়ে বলল, তুমি এখনো এখানে কি করছো? যাওনি কেন? আমার যেতে ইচ্ছে করছিল না তাই যাইনি। তুমি বাসায় চলে যাও, মা চিন্তা করবে তো নাকি? মায়ের সাথে আমার ফোনে কথা হয়েছে, কিন্তু তুমি আমাকে এটা বলো যে এত রাতে একা একা কোথায় যাচ্ছ তুমি? বাবার ইঞ্জেকশন কিনতে। মুগ্ধ অবাক হয়ে বলল, তুমি কেন? তান্না কোথায়? মা ভাইয়াকে বাসায় পাঠিয়ে দিয়েছে, ও সকালে অফিস আছে তো তাই। তো ছুটি নিতে পারতো না? ছুটি পায়নি হয়তো। দুনিয়ার এমন অফিস আছে যে বাবার হার্ট অ্যাটাক হলেও ছুটি দেয় না। বাদ দাও। আচ্ছা বুঝলাম, কিন্তু কয়টাই বা বাজে এখন? এখন ইঞ্জেকশনটা এনে দিয়ে বাসায় যাওয়া যেত না? 11টাও তো বাজতো না ওর। তোমার ভাই মনে হয় 11টা পর্যন্ত বাসার বাইরে থাকে না, না? এসব বলে কি লাভ? কেন বলছো? উল্টে আমার দেরি করাচ্ছ। 10টায় বাবাকে ইঞ্জেকশনটা দিতে হবে। ও হ্যাঁ, সরি, চলো। মুগ্ধও গেল তিতিরের সাথে। ইঞ্জেকশনটা নিয়ে মুগ্ধ টাকাটা দিতেই তিতির বাধা দিয়ে বলল, দিও না তুমি, আমি দিচ্ছি। কেন তিতির? এতটুকু কি আমি করতে পারি না? মাত্র 500 টাকাই তো। না, আমি টাকা নিয়েই এসেছি, ফেরত নিতে পারবো না। ব্যাগ আনেনি, দেখতেই পাচ্ছ। মুগ্ধ টাকাটা রেখে দিল। তিতির নিজের টাকাটা দিয়ে ইঞ্জেকশনটা নিল। তারপর দুইজনে দোকান থেকে বেরিয়ে সোজা হসপিটালের সামনে চলে এলো। তিতির মুগ্ধর দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে সেভ করতে বা সাপোর্ট দিও না প্লিজ। আজ থেকে আমি একা, সব প্রতিকূল অবস্থায় নিজেকে ফেস করতে হবে। ছোটবেলা থেকেই বাবা ভাই আমাকে আগলে আগলে রেখেছে, তারপর সেই 17 বছর বয়স থেকে তুমি আগলে রেখেছ। আর কত? এবার তো নিজেরই নিজের হাল ধরতে হবে, তাই না?
তিতির, এইভাবে বলো না, দেখো সব ঠিক হয়ে যাবে। হয়তো হবে, কিন্তু তোমার আমার পথটা আজ থেকে সারা জীবনের জন্য আলাদা হয়ে গেল। ভালো থেকো তুমি, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। এই কথা বলে তিতির চলে গেল উপরে। মুগ্ধ তারপরেও অনেক রাত পর্যন্ত বসে রইল হসপিটালে। রাত 1টার পর যখন মুগ্ধ বাসায় ফিরল, তখনও মা, পিয়ু, স্নিগ্ধ সবাই জেগে। মুগ্ধ বলল, তোমরা এখনো জেগে বসে আছো কেন? মা বলল, তিতিরের বাবা কেমন আছে? যদি বলে তান্না দেখতেও দেয়নি, তো মা আবার কি না কি বলবে কে জানে। এখন অন্তত কোনো কথা শুনতে ইচ্ছে করছে না, তাই বলল, এখন ভালো আছে, মেডিসিন চলছে, চলবে। কি থেকে কি হয়ে গেল। তোমরা যে যার মতো ঘুমোতে যাও মা, সারা রাত জেগে থাকার মতো তো কিছু হয়নি। কেউ আর একটা কথাও বলল না, যে যার মতো ঘুমাতে গেল। মুগ্ধ ঘরে ঢুকলো। ঘরে ঢুকেই থমকে গেল মুগ্ধ। বাসর ঘর এখনো সাজানো। কমন সেন্সের এত অভাব কেন এদের? বিয়ে ভেঙে গেছে, বউ নেই, কিন্তু বাসর ঘর এখনো আগের মতোই সাজানো। ধীর পায়ে এগিয়ে গেল মুগ্ধ। তারপর এক হাতে টান দিয়ে সব ফুলগুলো ছিঁড়ে ফেলে দিল। লাল রঙের বেড কভারটাও টেনে ফেলে দিল ফ্লোরে। কি হবার কথা ছিল আর কি হলো? একেই কি বলে ভাগ্য? প্রচন্ড রাগ হচ্ছে, কিন্তু কার উপর? কার উপর রাগ হলে একটু লাভ হবে? প্রচন্ড কান্না পাচ্ছে, কিন্তু চোখে পানি আসছে না। কেন আসছে না? কেন কাঁদতে পারছে না ও? কোনো প্রশ্নের উত্তর আজ মুগ্ধর কাছে নেই। ও আজ দুনিয়ার সবচেয়ে বড় ফেলিয়ার। সবার কাছে হেরে গেছে ও। সব কিছুর সাথে এতদিনের ঝুলন্ত সেতুর মতো আজ ভেঙে পড়ল। বাহ! ছোট্ট বেডসাইড টেবিলের উপরে ফ্রেমে রাখা ওদের কাপল ছবিটা হাতে নিল মুগ্ধ। দুজন দাঁড়িয়ে রয়েছে, তিতির মুগ্ধর বাম পাশে। মুগ্ধ তিতিরের কাঁধে হাত দিয়ে জড়িয়ে রেখেছে। তিতিরের বাম হাতটা মুগ্ধর বুকের উপর। দুইজন দুইজনের দিকে তাকিয়ে আছে, দুজনেরই মুখে হাসি। তিতির আর কখনো এই বুকে আসবে না। মাতাল করা দৃষ্টি আর পাগল করা হাসি নিয়ে আর তাকাবে না। সব শেষ আজ। 7-8 বছর ধরে দেখা স্বপ্ন সত্যি হতে পারল না। তার আগেই ঘুমটা ভেঙে গেল। এবার মাকেও কি বোঝাবে? এতদিন তো বলতো তিতির ফিরে আসবে, তাই অপেক্ষা করতে হবে। কিন্তু এখন মা হয়তো কয়েকদিন চুপচাপ থাকবে, সবকিছু স্বাভাবিক হওয়ার টাইম দেবে। কিন্তু তারপর তো ঠিকই বিয়ের জন্য প্রেশার দিতে থাকবে। মা কেন বোঝে না যে অন্য কোনো মেয়েকে ও আর ওই জায়গাটা দিতে পারবে না? অন্য কোনো মেয়ের সাথে ওর এতটা আন্ডারস্ট্যান্ডিং কখনোই হবে না, হবেও না।
অন্য কারোর সাথে থাকা তো সম্ভবই না একদম। কেউ পারবে না তিতিরের মতো হতে, কেউ না। অন্য কারোর সাথে থাকার চেয়ে তিতিরকে ছাড়া থাকাটাও বোধহয় অনেক সহজ। এই কথাটা মাকে কি করে বোঝাবে ও? ঘড়ির কাঁটায় রাত 2:30। তিতিরের বাবা ঘুমাচ্ছে, অন্য পেটে মাও ঘুমাচ্ছে। জানালার ধারে দাঁড়িয়ে কাঁদছে তিতির, দৃষ্টি বাইরের দিকে। মায়ের পাশে ঘুমানোর মতো জায়গা রয়েছে, কিন্তু ওর চোখে তো ঘুম নেই। মুগ্ধ এখন কি করছে কে জানে। পাগলটার কত প্ল্যান ছিল আজকের রাতটা নিয়ে। আজ এক হবার কথা ছিল ওদের, কিন্তু সারা জীবনের জন্য আলাদা হয়ে গেল। ও তো হসপিটালের জানালার গ্রিলে চোখের জলের আহুতি দিচ্ছে, কিন্তু মুগ্ধ, ওর তো ওর ঘরটাতেই থাকতে হবে। সেই ঘরে যে ঘরে ওদের জন্য বাসর ঘর সাজানো হয়েছিল, সেই ঘরে যে ঘরে বসে আজ বিকেলেও ও ভয় দেখিয়েছিল তিতিরকে, সেই ঘরে কি করে থাকবে পাগলটা? তিতির নিজের পেটে হাত রাখল। আর পারবে না মুগ্ধর বাচ্চার মা হতে, আর পারবে না নাতি নাতনির মুখ দেখিয়ে বাবা মার মন ভোলাতে। সব শেষ। আজ দুটি মানুষের মৃত্যু হলো, যে মৃত্যু কেউ চোখে দেখতে পায় না, যে মৃত্যুতে কেউ লাশ হয়ে যায় না, যে মৃত্যুর সৎকার কখনোই হয় না, লোক খাওয়াতে হয় না, যে মৃত্যু লুকিয়ে থাকতে হাজার হাসির আড়ালে লক্ষ সুখের মাঝে কাঁটা হয়, যে মৃত্যুতে জীবন শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় শুধু সুখটুকু, অনুভূতিগুলো। আজ থেকে শুরু হলো দুটো মানুষের মৃত জীবন। 2 সপ্তাহ পর তিতিরের বাবাকে বাসায় আনা হলো। তারপর তিতির একটু নিশ্চিত হলো। ডাক্তার বলে দিয়েছে বাবাকে এখন থেকে খুব সাবধানে রাখতে হবে। উনি আর কোনো ভারী কাজ করতে পারবে না, এমনকি ওনাকে বাজার করতেও দেওয়া যাবে না। ফুল বেড রেস্টে থাকতে হবে, নিয়মিত ওষুধ খেতে হবে। তিতির ইদানিং খুব স্বাভাবিক আর হাসি খুশি থাকার চেষ্টা করে, সবকিছুই বাবাকে একটু ভালো রাখার জন্য। সারাদিন অফিস করে ফিরে বাবার সাথে গল্প করে তিতির, সারাক্ষণ হাসতে থাকে। তারপর রাতে যখন বিছানায় যায়, আস্তে আস্তে একসময় অসহনীয় হয়ে ওঠে ওই রাতটা। যে তিতিরের ঘুমাতে কোনো নির্দিষ্ট সময় বা বিছানা লাগতো না, সেই তিতির আজ সারা রাত বিছানায় শুয়ে ছটফট করে একটু ঘুমের জন্য। ঘুম আর আসে না, আসবে কিভাবে? ঘুমের ওষুধ তো মুগ্ধর কাছে। সারা দিনের ব্যস্ততার মধ্যে কোনোভাবে ভুলে থাকা যায় মুগ্ধকে।
কিন্তু রাতে একসাথে থাক আর ফোনেই থাক, রাতগুলো যে কতভাবে স্পেশাল করতো মুগ্ধ, নিজের জন্মটাকেই সার্থক মনে হতো তখন। আর আজ মুগ্ধর কণ্ঠস্বরটাও সে শুনতে পায় না। মুগ্ধ আর ওকে ফোন করবে না, ও নিজেরও আর ফোন করে না মুগ্ধকে। মুগ্ধর সাথে কাটানো মধুময় স্মৃতিগুলো ভেবে ভেবে কেটে যায় তিতিরের রাতগুলো। তারপর কোনোদিন ভোরের দিকে 3টে কি 4টায় ঘুমায়, কোনোদিন তাও নয়। এইভাবে একসময় অভ্যস্ত হয়ে যায় তিতির। এইভাবে কেটে যায় মুগ্ধহীন মৃত জীবনের অনেকগুলো মাস। অফিস থেকে ফিরেই তড়িঘড়ি করে গোসলটা করে নিল তিতির। চুলগুলো কোনো রকমে মুছে দ্রুত হেয়ার ড্রায়ারে শুকিয়ে নিল। তারপর মায়ের রেখে যাওয়া ম্যাজেন্টা রঙের কাতান শাড়িটা পরে নিল তিতির। চোখে কাজল টেনে বেরিয়ে আসতেই মা বলল, এ কি অবস্থা, একটু সাজিসনি দেখছি, কেমন মরা মরা দেখাচ্ছে, আয় দেখি আমার সাথে। মা তিতিরের হাত ধরে আবার ঘরে নিয়ে গেল। তিতির বলল, আমাকে কিন্তু এইভাবে সুন্দর লাগছে। মা বলল, না মা, একটু সাজতে হয়, হালকা একটু মেকআপ কর, আর শাড়ির সাথে মিলিয়ে লিপস্টিকটা অন্তত লাগা। এইসব বলতে বলতে মা আলমারি থেকে গয়না বের করে আনলো। তিতির বলল, আমি গয়নাগাটি পরবো না মা, ভালো লাগে না আমার এইসব পরতে। বেশি না, শুধু এই দুলটার নেকলেসটা পরে নে, আর হাতে দুই গাছে চুড়ি, না হলে যে একদমই খালি খালি লাগছে রে মা। তিতির আর কথা বাড়ালো না, ওইগুলো পরে নিল, হালকা মেকআপও করলো, লিপস্টিকও লাগালো। মুগ্ধর সাথে পরিচয় হওয়ার পরও কোনোদিন লিপস্টিক লাগায়নি, আজ প্রথম। মা বলল, বাহ, এখন কত সুন্দর লাগছে আমার মেয়েটাকে। তিতির হাসলো। হাসি তো রেকর্ড করাই থাকে ঠোঁটের মধ্যে, প্রয়োজন হলেই তিতির ছেড়ে দেয় সেই রেকর্ড। কিছুক্ষণের মধ্যে সুহাসের ফ্যামিলি সবাই চলে এলো। সুহাসের বাবা, মা, দাদু, ভাই, ভাবি, ছোট বোন সবাই এসেছে। সবার মাঝে ঘোমটা মাথায় দিয়ে লাজুক মুখে বসে আছে তিতির। তিতিরের বাবা, মা, ভাই, ভাবিও আছে। সবাই কত গল্প গুজব করছে, কত হাসি আনন্দ। আজ সবাই কত খুশি। হঠাৎ সুহাসের দিকে চোখ পড়তেই তিতির দেখল সুহাস হাঁ করে তাকিয়ে আছে ওর দিকে। চোখে চোখ পড়তেই সুহাস অপ্রস্তুত হয়ে চোখ ফিরিয়ে নিল। ওর জায়গায় মুগ্ধ হলে চোখ ফেরাতো না, বেহায়ার মতো তাকিয়ে থাকতো। হাজার চেষ্টা করলেও কেউ কোনোদিন মুগ্ধ হতে পারবে না। মুগ্ধ মুগ্ধই। তাই এই মুগ্ধর জায়গাটা এই অন্তরে সারা জীবন সুরক্ষিত থাকবে। দুই ফ্যামিলির উপস্থিতিতে তিতির আর সুহাসের এঙ্গেজমেন্টটা হয়ে গেল। আজ সুহাস আলতো করে তিতিরের হাতটা ধরে যত্ন করে আংটি পরিয়ে দিয়েছে, তারপর তিতিরও পরিয়েছে।
বাবা হাসছিল, বাবা খুশি। বাবার খুশির জন্য তিতির আজকাল সব করে। বাবার ভালো থাকার জন্যই আজও মৃত্যুর পথকে বেছে নিতে পারেনি তিতির। আংটিটার দিকে কতক্ষণ চেয়ে থেকে রাত প্রায় 2টার দিকে তিতির মুগ্ধকে ফোন করলো। প্রায় সাথে সাথেই ফোন ধরল মুগ্ধ। ও বোধহয় জেগেই ছিল। হ্যালো তিতির, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? ভালো। মা, স্নিগ্ধ, পিউ সবাই ভালো আছে? হ্যাঁ, কিন্তু মা সামান্য অসুস্থ। কি হয়েছে? তেমন কিছু না, ডায়াবেটিক্স, হাই প্রেশার এইসব নিয়েই প্রবলেম। ও। তারপর দুজনেই চুপ। একসময় মুগ্ধ বলল, জানো পিউয়ের বিয়ে ঠিক হয়েছে। বাহ, কবে? কার সাথে? ওর বয়ফ্রেন্ডের সাথেই, সামনের মাসের 7 তারিখ। ও, তাহলে তো বেশি দিন বাকি নেই। হুম। আমাকে জানালেও না? কার্ড এলেই পৌঁছে যাবে তোমার কাছে। যদিও জানি তুমি আসবে না, তবুও। আসবো কিভাবে? তোমার ফ্যামিলির সামনে মুখ দেখাবার অবস্থা তো আমার নেই। ফালতু কথা বলো না তো। যাই হোক, পিউকে বলো আমার দোয়া সব সময় ওর সাথে থাকবে। ও অনেক অনেক সুখী হবে। হুম। তা এতদিন পর হঠাৎ তুমি আজ ফোন করলে? হ্যাঁ, একটা কথা বলার ছিল। কি? আজ রাতে সুহাসের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে। ও, কংগ্রাচুলেশনস। Thanks. বিয়ে কবে? সামনের বছরের শুরুতেই। এত দেরিতে কেন? সুহাসের কি একটা প্রবলেম আছে জানো, তাই সময় লাগবে। ও, এবার তুমিও বিয়ে করে ফেলো মুগ্ধ। মুগ্ধ হাসল। তিতির জিজ্ঞাসা করলো, হাসছো যে? এমনি। আচ্ছা এখন রাখি, কাল আবার অফিস আছে। আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা। ফোন রেখেই তিতির কেঁদে ফেলল। কত কাছের মানুষটা আজ কত দূরের হয়ে গেছে। চাইলেই তাকে আর যা ইচ্ছে তা বলা যায় না। আংটিটা হাত থেকে খুলে রাখলো তিতির। এইটুকুই পারে, আর তো কিছুই ওর সাধ্যের মধ্যে নেই। মুগ্ধ ইচ্ছে করেই ফোনটা রেখে দিল। আর কথা বলার মতো শক্তি, সাহস, মনের জোর নেই মুগ্ধর। রাত 2টা বাজে, একসময় 3টা বাজে, একসময় 4টেও বাজে। কিন্তু মুগ্ধ ঘুমাতে তো পারবে না। একসময় সকাল হবে, তারপর অফিসেও যেতে হবে। অফিসে না গেলে মা ভাই বোনদের খাওয়াবে কি? বাবা কেন এমন করলো? সবার দায়িত্ব ওর কাঁধে দিয়ে ফাঁকি মেরে দুনিয়া ছেড়ে চলে গেল।
ঠিক না, একদমই ঠিক না। আজ তিতিরের এঙ্গেজমেন্ট হয়েছে, কিছুদিন পর বিয়েও হবে, বাসরও হবে। অন্য একটা ছেলের সাথে নাকে নাকফুল পড়বে তিতির, কিন্তু অন্য একটা ছেলের জন্য। অন্য কারোর বাচ্চার মা হবে তিতির। আর ও হাত গুটিয়ে বসে বসে দেখবে। কিছু করার নেই তো। ভালোবাসা যে বড্ড অসহায়। বুকে প্রেম আছে, কিন্তু বুকে জমানো সব আশার সলতেগুলো আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে। তবুও বেঁচে থাকতে হবে শুধু মা ভাই বোনের জন্য। শালার মরারও উপায় নেই। অ্যালার্ম বেজে উঠতেই তিতির হাত বাড়িয়ে সেটাকে বন্ধ করলো। রাতে ঘুম আসে না, ইনসমনিয়া হয়ে গিয়েছে বোধহয়। ঘুমাতে ঘুমাতেই 2-3টা বেজে যায়। তাই অ্যালার্ম দিয়ে রেখেছিল যাতে ভোর 5টায় উঠতে কোনো প্রবলেম না হয়। তিতির আড়মোড়া ভেঙে উঠে বসল। বাইরে তাকিয়ে দেখলো এখনো আলো ফোটেনি। এমনিতেই তো শীতের দিনে সকালকে ভোর মনে হয় আর ভোরকে রাত। কম্বলটা সরিয়ে বিছানা থেকে নামলো। লাইটটা জ্বালিয়ে চুলগুলো হাত খোপা করতে করতে ঘরের দরজা খুলে বের হলো। রান্নাঘরে ঢুকে পানি গরম দিয়ে তিতির একটা বাটিতে দুটো ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিল। তারপর অন্য একটা বড় বাটিতে ময়দা, বেকিং সোডা, চিনি, লবণ একসঙ্গে চেলে নিল। এরপর তাতে ফেটানো ডিমের মিশ্রণটা ঢেলে দিল। সঙ্গে একটু বাটার মিল্ক দিয়ে পুরোটা একসাথে ব্লেন্ড করে নিল। এরপর এতে একটু লাল রং মিশিয়ে এবং ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিল। তারপর গতকাল কিনে আনা হার্ট শেপের মাঝারি সাইজের কেক প্যানটায় মিশ্রণটি ঢেলে ছড়িয়ে দিল। 350 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিল সেটা। চুলা জ্বালিয়ে গোসলের পানি গরম করে দিল। গোসল না করলে শীত লাগে বেশি। রান্নাঘরটা যতটুকু নোংরা হয়েছিল পরিষ্কার করলো। যে কটা জিনিস মেখেছিল ধুয়ে রাখলো। কেক ডেকোরেশনের জন্য ফ্রেশ ক্রিম, চিজ, বাটার, চিনি, ভ্যানিলা ইত্যাদি ফ্রিজ থেকে বের করে পরিমাণ মতো একটা বাটিতে নিয়ে আবার ফ্রিজে রেখে দিল। বাটিটা ওর ঘরে রেখে আবার রান্নাঘরে ফিরে এলো। রান্নাঘরের লাইট বন্ধ করে চোরের মতো অপেক্ষা করতে লাগলো কেকটা বেক হওয়ার জন্য। আর আল্লাহ আল্লাহ করতে লাগলো যাতে মা এত তাড়াতাড়ি না ওঠে। যদিও মা ভোরে উঠে নামাজ পড়লেও 6টার আগে নিজের ঘর থেকে বের হন না, তবুও ভয় ভয় করতে লাগলো। কিছুক্ষণ পর পায়ের আওয়াজ পেতেই বুকটা কেঁপে উঠল তিতিরের। মা, যদি মা হয় তাহলে কি বলবে ও এখন? ফ্ল্যাটের মেইন দরজা খোলার শব্দ পেয়ে তিতির বুঝলো মা না, বাবা নামাজ পড়তে যাচ্ছে।
20 মিনিট পর ওভেন থেকে কেকটা নামিয়ে কেকের মাঝখানে টুথপিক ঢুকিয়ে দেখলো বেক হয়েছে কিনা। হয়নি। আবারও দিল 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একইভাবে চেক করে দেখলো বেক হয়ে গিয়েছে। ওভেনটা বন্ধ করে কেকটা নামিয়ে নিল। তারপর কেকটা হাতে নিয়ে নিজের ঘরে ঢুকলো। দরজা লাগিয়ে হাঁপ ছেড়ে বাঁচল তিতির। 5 মিনিট পর একইভাবে চেক করে দেখলো বেক হয়েছে কিনা। ওভেন বন্ধ করে কেকটা নামিয়ে নিল। তারপর কেকটা হাতে নিয়ে নিজের ঘরে ঢুকলো। দরজা লাগিয়ে হাঁপ ছেড়ে বাঁচল তিতির। যাক, মা ওঠার আগে সব করতে পেরেছে। ফ্যান ছেড়ে কেকটা ঠান্ডা হতে দিয়ে গরম পানি নিয়ে গোসলে ঢুকলো তিতির। গোসল করে বেরিয়ে মাথায় টাওয়াল পেঁচিয়ে তিতির কেকটা ডেকোরেশন করতে বসলো। কেকের মাঝ থেকে কেকটা 3টা ভাগ করে নিল। একটা বাটিতে ফ্রেশ ক্রিম, চিজ, বাটার, চিনি, ভ্যানিলা দিয়ে বিট করে নিল। এরপর মিশ্রণটি কেকের নিচের অংশে খানিকটা দিয়ে কেকের আরেকটা অংশ দিয়ে চাপা দিল স্যান্ডউইচের মতো করে। তারপর আবার একইভাবে ক্রিমের মিশ্রণটি ঢেলে কেকের আরেকটা অংশ দিল। এবার কেকের উপরে চকলেট চিপস ও সুইটস বল দিয়ে হালকা ডেকোরেশন করল। ব্যাস, red velvet cheese cake ready. কেকটাকে যত্ন করে বক্সে ঢুকিয়ে সরাসরি ব্যাগে চালান করে দিল তিতির। আলমারি খুলে মুগ্ধর দেওয়া চিকন সিলভার পাড়ের গাঢ় নীল শাড়িটা বের করলো তিতির। শাড়িটা শুধু একবারই পরেছিল। শাড়িটা ওর খুব পছন্দের, যাতে নষ্ট না হয়ে যায় তাই বেশি পরতো না ও। শাড়িটা পরার সময় কুচি দিতে দিতে আয়নায় একবার তাকালো। বাহ, বেশ লাগছে তো। শাড়ি পরা শেষ করে কানে সিলভার একটা ঝুমকো পরল। গাঢ় করে কাজলে চোখ আঁকলো। তারপর কপালে বড় একটা নীল টিপ পরল। হাতে কয়েকটা চুড়ি পরল। চুলগুলো খোলাই রাখলো। সাজ কমপ্লিট। এবার আয়নায় নিজেকে ঘুরে ঘুরে দেখলো, সব ঠিকঠাক আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 7:30 বাজে। এত তাড়াতাড়ি বেরিয়ে কি করবে? আধা ঘন্টা শুয়ে রইল। 8টা বাজতেই ঘর থেকে বের হয়ে ডাইনিং এ গেল তিতির। টেবিলে বাবা, মা, ভাবি। ভালো হয়েছে ভাইয়া নেই, ও বোধহয় অফিসের জন্য বেরিয়ে গিয়েছে। 8টায় বের হয় প্রতিদিন। ওকে দেখেই মা বলল, বাহ, সুন্দর লাগছে তো তোকে, লিপস্টিক পরিসনি কেন? লিপস্টিক ভাল লাগে না মা। তুই না একদম কেমন জানি। বাবা বলল, কি দরকার, আমার মেয়ে তো এমনিতেই সুন্দর। তিতির খাওয়া শুরু করলো। ভাবি বলল, সত্যি তিতির, তোমাকে কিন্তু সত্যিই অনেক সুন্দর লাগছে। মা বলল, কিরে আজ এত সাজগোজ, আবার শাড়িও পরেছিস দেখছি, সব ভুলে যাও নাকি? তোমাকে বলেছিলাম না সেদিনকে আজ অফিসের পিকনিক?
সব কলিগরা শাড়ি পরবে, আমাকেও ধরলো। কি আর করা, তাই পরলাম। মাঝে মাঝে শাড়ি পরবি, ভালোই লাগে দেখতে। তিতির হেসে বলল, আচ্ছা। নাস্তাটা শেষ করেই তিতির বেরিয়ে পড়ল। ব্যাগটা খুব সাবধানে নিচ্ছিল যাতে কেকটা নষ্ট না হয়ে যায়। যদিও কিছু হবে না, কারণ কেকটা বক্সেই আছে, তবুও সাবধানের তো মার নেই। সুহাসের সাথে এঙ্গেজমেন্ট হওয়ার 4-5 মাস হলো। এঙ্গেজমেন্টের পর থেকে মা কত ভালো ব্যবহার করে, আবার আগের মতো। আসলে বাবা মায়েরা সব সময় সন্তানের ভালো চান, কিন্তু ভালো চাইতে গিয়ে অনেক সময় কষ্ট দিয়ে বসে। বুঝে উঠতে পারে না সন্তানের আসল ভালোটা কোথায়। জেনারেশন গ্যাপের কারণেই হয়তো এমনটা হয়, কিন্তু সন্তানরাও তো বাবা মাকে তার চেয়ে বেশি কষ্ট দিয়ে ফেলে মাঝে মাঝে। বুঝে দিক আর না বুঝেই দিক, তিতিরও কম কষ্ট দেয়নি বাবা মাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে হাতের আংটিটা খুলে টিস্যুতে পেঁচিয়ে ব্যাগের মধ্যে রাখলো তিতির। রাতে বাসায় ফেরার সময় আবার পড়তে হবে। ঘুম ভাঙার পরও শুয়ে রইল মুগ্ধ। তিতির যদি আসে, যদি আগের মতো এসে ওর ঘুমটা ভাঙায়, আজকের দিনটা কি ও না এসে পারবে? অবশ্য নাও আসতে পারে, এখন তো ওর এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, এখন তো চাইলেও এত সহজে আসতে পারবে না। যদি তিতির আসে সেই চিন্তা করে অফিস থেকে ছুটি নিয়েছে মুগ্ধ। আসলে ছুটিটা কাজে লাগবে, আর না আসলে রেস্ট নেওয়া যাবে একটা দিন, কিন্তু মনে হচ্ছে আসবে। রাতে তিতির উইশ করেনি, যেহেতু উইশ করেনি নিশ্চয়ই কোনো সারপ্রাইজ আছে। আবার নিজের মনকে সামলে নিল মুগ্ধ। এত বেশি ভাবলে পরে যদি না আসে তো খুব খারাপ লাগবে। ওইদিকে তিতির মুগ্ধর অফিসের সামনে গিয়ে অপেক্ষা করতে লাগলো। মুগ্ধ আসছে না। মুগ্ধ কি তাহলে আজ ছুটি নিয়েছে? মুগ্ধর বাসায় কি যাবে ও? না না, যাওয়াটা ঠিক হবে না। মুগ্ধর মা ব্যাপারটা ভালো চোখে নাও দেখতে পারে। কি করবে? অফিস টাইম 10টা, কিন্তু মুগ্ধ সাধারণত 9:30 9:45-এর মধ্যেই অফিসে আসে। 9টা থেকে অপেক্ষা করছে তিতির। যখন 10:30 বেজে গেল তখন তিতির ফোন করলো মুগ্ধকে। তিতিরের কল পেয়ে মুগ্ধর বুকের ভেতরটা নেচে উঠল। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সেই মিষ্টি কণ্ঠ ভেসে এলো।